আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের দোয়াই আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা বাড়িতে সবাই ভালো আছি এবং সুস্থ আছি। তো সকালবেলা রান্না করতে যাচ্ছি খিচুড়ি ভাত। এখানে চাল, ডাল আর এই যে ছোট ছোট করে আলু, এগুলো সব একসঙ্গে নিয়ে নিছি। এখন ধুবো, ভালো করে ধুয়ে তারপরে হইল খিচুড়ি বসাই দিব। যা যা মশলার প্রয়োজন সব কিছু রেডি করছি। খিচুড়িটা রান্না করে তারপরে হলো বাজারে যাব, বাজার করতে। ঘরে একদম সবজি নাই, কারণ একটু পরে আবার দুপুরে রান্না করতে হবে, তখন আবার সবজি লাগবে। এখানে দুই রকমের ডাল দিছি, ছোলার ডাল আর হলো মসুরের ডাল। তো এগুলো এখন ভালো করে ধুয়ে নিই, ধুয়ে তারপরে হলো প্রেশার কুকারে বসাই দিই।
রাত্রে চিন্তা ভাবনা করে রাখছিলাম যে সকালবেলা খিচুড়ি রান্না করব। তো আমি খিচুড়ি রান্না করার জন্য এখানে দুই রকমের ডাল, মসুরের ডাল আর ছোলার ডাল, আর দুইটা আলু কেটে নিয়ে চালটা আমি ভালো করে ধুয়ে নিচ্ছি। খিচুড়ি রান্না করব। বাচ্চারা আজকে বাড়িতেই আছে, শুক্রবার স্কুল বন্ধ। মাঝে সাঝে খিচুড়ি রান্না করলে ওরা খুব খুশি হয়। তো খিচুড়ির সাথে আর কিছুই রান্না করতে পারলাম না, কোনো ভর্তা না, কিছুই না, কারণ ঘরে কোনো রকমের কোনো কিছুই নাই যে খিচুড়ির সঙ্গে কিছু একটা করে দিব। শুধু খিচুড়ি রান্না করব। আর আমি হলো বাজারে যাব, বাজার করতে হবে। কালকেও রোদের জন্য যেতে পারিনি, আজকে যেতেই হবে। তো আজকে একটু মানে রোদটা কমই আছে, আকসেমা। তো চালটা আমি খুব সুন্দর করে ধুয়ে নিলাম। ধুয়ে নেওয়ার পরে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, জিরা বাটা, আদা বাটা, মশলা, তেজপাতা, তেল, লবণ, ধনিয়া গুঁড়া, মানে যা যা মশলা লাগে সমস্ত মশলা আমি দিয়ে ভালো করে চালটা মাখিয়ে পরিমাণ মতো পানি দিয়ে বসাই দিব। খুব সুন্দর খিচুড়ি হয়ে যায়, কোনো মানে নরমও হয় না, আবার একেবারে ঝরঝরাও হয় না। পানিটা যদি ঠিক মতো দিই না, একেবারে পারফেক্ট খিচুড়ি হয়, খুব সুন্দর লাগে। প্রেশার কুকারের খিচুড়ি আরও বেশি মজার লাগে। আর যখন খিচুড়ি প্রেশার কুকারে রান্না করা হয় তো এত সুন্দর গন্ধ বের হয়, খুব ভালো লাগে গন্ধটা শুকতে। তো এখন আমার মাখানো হয়ে গেছে, পরিমাণ মতো পানি দিয়ে আমি খিচুড়িটা বসাই দিব।
এই কাজগুলো তো আমিই প্রতিদিন করি বাবা, আজকে তোমাকে দিয়েই করালাম।
আজকে শুক্রবার তাই।
হ্যাঁ, আজকে শুক্রবার, তাই তাহিদি করছে। নাও নাও,
কেমনে আম্মু?
হুম, আজকে দাও হাঁস কত জায়গায় রাখেছে, সব ছাড়ি দাও। ওরা কম না বাবা, বাবা বাড়াবি না, একটা একটা করে ছাড়ো, একটা একটা করে ছাড়ো।
বাড়াই উঠে বাড়াই
এদিক ঘোরা, এদিক ঘোরা, দেই কেরাম করে বের করো।
বাড়াই
বাবা তোমার হাঁসের তো ভালোই বুদ্ধি। হ্যাঁ আর নাই, ওই দুইটা ছাড়ি দাও। ওরা ওইভাবে ওইভাবে বুঝবি না নে, কারণ ভিতরে রাখা হয় না তো বুঝবি না। তুমি হাত দিয়ে বের করে দাও। ও সি, বের করো, বের করো।
এটা সে বড় দেখছ
হুম, ডাকছে রে,
হ্যাঁ
বের করো। ওই যে ওই মালইটা সরাও, ওই যে মালই, ওই যে, হ্যাঁ এইবার টান দাও, এবার বাড়াবি না।
কোন মেলা? আয় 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 ডিম খাই যাও।
হুম,
দুই দিন হয়ে দিয়ে আসি।
এটা দেওয়া লাগবে না, ওইটা দাও।
এটা এখন থাকো।
এবার তাহিদ যেদিন বাড়িতে থাকে অনেক কাজ করে। তো এখন যাচ্ছি হলো বাজার করতে। রান্না শেষ, আমরা এসে খাবো। সামিরাও শুয়ে আছে, আজকে শুক্রবার স্কুল ছুটি, তো ওকে আমি ডেকে তুলে থুয়ে যাচ্ছি, ও ও ফ্রেশ হোক আর আমি এই ফাঁকে বাজারটা করে নিয়ে আসি। তো আজকে আবার আমার সঙ্গে আরেকজন যাবে, এক আন্টি যাবে বাজার করতে, মানে সে নতুন এখানে, মানে তার মেয়ে ভাড়া আছে, তো সে আসছে, সে বলছে যে বাজার লাগবে তাদের। তা আমিও আজকে বাজার করতে যাব, সেও আমার সাথে বাজার করতে যাবে। তো এখন বাজারে যাই, যাই দেখি কি কি সবজি পাওয়া যায়, সেরকম সবজি নিয়ে আসবো, আর মাছ আনতে হবে। তারপরে এসে আমরা হলো খিচুড়ি ভাতটা খাবো। তো অনেক সুন্দর খিচুড়ির গন্ধ বের হয়েছে, মনে হয় অনেক সুন্দর মজাও হয়েছে। তো যাই আগে বাজার করে নিয়ে আসি, তারপরে এসে আরামে ফ্যানের নিচে বসে সকালবেলার খাওয়া দাওয়াটা করে নিব। এখন কয়টা বাজে? সাড়ে আটটার মতো বাজে। পানি পিপাসা লাগেছে। এই তাহিদ, তোমার হাঁস আসছে ভিতরে, খাবার দাও।
পানি নাও, পানি বালতি ভরে রাখিছি, একটা কিছু করে নিয়ে যাও। তো এই যে পার্স, এর মধ্যে টাকা নিছি, আর এই যে বাজার করা ব্যাগ, ওই যে ওই আন্টি যাবে।
একা যাবে, একা যাবে।
তো ঠিক আছে, যাই বাজার করে নিয়ে আসি।
প্লেট ও প্লেট
এই তাহিদ, এখানে আসো, ফ্যান অফ করো, ফ্যান। এনে বসো, ভাত দেবো, ভাত খাবো।
লামো
প্লেট আর কই দেও,
গ্লাস গ্লাস তো
বাজার করে আসছি, বাজার করে আসতে এত কষ্ট পাইছি বাবা। আমার কাছে নাই খুচরা টাকা, এটুক তো আসতে পাঁচ টাকা লাগে, খুচরা টাকা না। এখন যদি গাড়ি আলাই পাঁচ টাকার জন্য যদি একশো টাকা না ভাঙা দেয়, এই জন্য আর কি গাড়ি দিতে হয় না।
আরে আমি ধরতে পারবো।
এই তাহিদ
হুম একটা বড় কেটে দিচ্ছি। হ্যাঁ কি কেক এটা কেটে আমি নাই।
আগে ভাত খাওয়া যেত না,
এই গরমে কিভাবে খাবো?
ভাতটা একটু নরম নরমই হয়েছে। এলো
এত গরম, হাত দিয়ে আসে।
এই নাও তাহিদ, নাও
দুই দিকে সংসার আমার।
বাবু, একটা কিছু দাও তো হাত ধোয়ার জন্যে। ওই যে রাইস কুকারের ওই পাতিলটা দাও।
আম্মু দেখো গেম খেলে সব সময়। যে এত গেম খেলবো। সাউন্ড আসতে দে।
তাহিদ কোন দিকে? আমাদের এখানে একেবারে আর্জেন্ট একটা ফ্যান দেওয়া দরকার। গরম, লবণ টবণ সবই ঠিক আছে না? ভাত লাগিয়েও
তো গরম
খিচুড়ি ভাত কিন্তু গরমে ভালো লাগে। খিচুড়ির সাথে কিছুই করিনি, শুধু খিচুড়ি আর দুইটা আলু ছিল, আলু খিচুড়ির মধ্যে দিয়ে দিছি।
আর আমার চাচা ভর্তা বানাবো।
মানে কিছু করার মতো কিছু ছিল না, এই জন্যই তো ভর্তা ভর্তি যে করবো কিছুই ছিল না, এই জন্য শুধু খিচুড়ি। একটু নরম নরম করে খিচুড়ি রান্না করছি। ছোলার ডালটা ভালো গলেছে না, কি সুন্দর গলেছে। তো ঠিক আছে, আমরা খাওয়া দাওয়া করে নিই। আমরা এখানে বসে খেতে পাচ্ছি না, এখানে গরম, ফ্যান নাই, আমরা সব ঘরে চলে যাবো ফ্যানের নিচে। তাহিদ, ক্যামেরাটা অফ করে দিয়ে আসো তো,
বাচ্চাটা চুলকা এখন খাইছে।
যাও যাও।
সামিরা স্কুল ড্রেস ধুবে, এই জন্য এখানে টুলের উপরে রেখে দিছে। তা আমি আবার দু চারটা তাহিদের গেঞ্জি প্যান্ট আর ওর আব্বুর গেঞ্জি শার্ট বের করলাম ধোয়ার জন্য। তো এইগুলা তা সামিরাকে বলছি যে ভিজায় দাও, গোসলের সময় ধুয়ে দেওয়া যাবে। তো ওকে আগাই দিলাম, ওইগুলা এখন হুইলের পাউডার দিয়ে ভিজায় রাখবে। আর কি কি বাজার করলাম এগুলো আপনাদের সঙ্গে শেয়ার করি। এখনও ঘর দুয়ার ঝাড়ু দিতে পারিনি। সামিরা ঘুম থেকে উঠে বিছনা খেতাগুলা গোছাইছে, কিন্তু ও সুন্দর করে ঘরটা ঝাড়ু দিতে পারে না, এই জন্য আমি ঘর ঝাড়ু দিতে নিষেধ করে গেছি। তো এখন এইগুলো আমি ঠিকঠাক করে নিই আর দেখাই।
এই যে বাজার থেকে সবজি আনছি, সবজিগুলা হলো এখন সব ঝুড়ির মধ্যে রাখবো, আর মাছটা কাটতে হবে। এটা কি তাহলে এদিকে উঠছে এদিকে। তো প্রথমেই দেখাই, এই যে ঝিঙা,
ঝিঙে আছে।
ঝিঙা আনছি। এই ঝুড়িটা উঠছে,
হুম,
এখানে ঝিঙা আছে। তারপরে হলো এই যে পুঁইয়ের শাক, পুঁইয়ের শাক, আর এখানে আছে লতি। এইটি তো বাবু, এটি
হ্যাঁ না আরেকটা
এই যে কচুর লতি নিয়ে আসছি। তারপরে এখানে হলো কি যেন কলমির শাক নিয়ে আসা
দাও। মাঠে এইখানে তো তুমি পাচ্ছেন
এখানে হলো কাঁচা মরিচ, এখানে কাঁচা কলা,
এই লাইট বিশাল কত
হরি বলে লাইজনি শাক, এই যে কাঁচা কলা। তারপর এখানে আছে শুটকি মাছ। শুটকি মাছের অনেক দাম, এই এই কয়টা শুটকি পঞ্চাশ টাকা, একশো টাকা শও।
পঞ্চাশ কেজি
এটা হলো একটা কি মাছ, লওলা মাছ না, লওলা মাছ না রুই মাছ আমি বলতে পারি না তো।
সো মানে দুয়া ললা
এই যে একটা মাছ,
আমাদের নিমন্ত্রণ
এই যে এটা কি মাছ আমি জানি না।
আমাদের দাবাতা
রে মাছ কি লড়ছে নাকি?
রড়তেছে
এই যে মাছ, আর কি কি আছে দেখি।
রড়তেছে, হ্যাঁ রড়তেছে।
হুম, আছে হলো বেগুন আর শসা। হুম, বেগুন শসা।
ওরে বাবা,
এখন হচ্ছে সব এখানেই রাখি, এই ঝুড়ির মধ্যেই তুলে রাখি, পরে আমি ফ্রিজে রাখবো। একটা গামলা দাও তো সামিরা, মাছটা আহ আসতি হচ্ছে।
মারেছে। বাবা,
হুম,
এ দেখ লড়তে,
দাও মাছ দাও।
হ্যাঁ লড়তেছে।
হুম, পড়ে যাবে।
না না
কি জানি মাছ, মাছের অত নাম জানি না, শুধু মাছ খাওয়ার দরকার খাই। তো এই যে রাখো আর সরো।
একটা আলু আছে,
এই দেখেন এক ঝুড়ি বাজার করে নিয়ে আসছি, তিন চার দিন হয়ে যাবে এই বাজারে, তিন চার দিনের বেশিই হবে,
একদিন হবে নি
একদিন হবে না। তো যাই, এখন হলো মাছটা কেটে নিই। আর ঘর দুয়ার এখনো ঝাড়ু দেওয়া হয়নি, স্বামীরা ঘরটারগুলো গোছাইছে, ঝাড়ু দেয়নি।
ডিম বাই করবো।
আগে মাছটা কেটে নিই, তারপরে ঘরটারগুলো ঝাড়ু দিয়ে রান্না করতে যাব দুপুরের।
ও ও
এই তাওহিদ, তাওহিদ মাছ আনো।
তেলাপিয়া মাছ, লাল আমার হাসতেছে।
আলহামদুলিল্লাহ সবজিগুলো আমি সুন্দর করে ঝুড়ির মধ্যে আপনাদের কিন্তু দেখাইছি। দেখানোর পরে আমি মাছটা কুটে নিছি। দুইটা কবুতর জবাই করে নিয়ে আসলো তাওহিদ, ওই দুইটা সুন্দর করে কেটে নিছি। নেওয়ার পরে সবজি টবজি কাটলাম, কেটে মশলা করলাম, তারপরে এখন এই যে রান্না করতে আসছি। ওদিকে ভাত বসাই দিয়েছি, আর এদিকে সুন্দর করে আমি মাছটা ভেজে নিচ্ছি। আর যেহেতু বড় বড় মাছ, আমি এই জন্য চার পিস রান্না করছি। দেখা যাচ্ছে যে বাচ্চারা আকর মাছ খেতেই পারবে না, অর্ধেক করেই খাবে। আর যদি পোড়াটা খাই খাবে, সমস্যা নাই। তারপরে মুরগি কবুতরের মাংস রান্না করছি, এটা দিয়েই হয়ে যাবে। তো আজকে আমি হইলো ঝিঙা আর বেগুন আলু দিয়ে মাছ রান্না করব। আমার ঝিঙার তরকারি খুব ভালো লাগে, ঝিঙা ভাজি, ঝিঙা মাছ দিয়ে রান্না, ঝিঙা ঘাটি করা, ঝিঙা খুব ভালো লাগে খেতে। তো আমি এখানে সুন্দর করে ধুয়ে নিলাম, মশলাও করে নিছি। এখন আমি হলো মাছগুলাকে সুন্দর করে ভেজে নিয়ে তারপরে মাছের তরকারিটা চুলায় দেব। তো আজকে খুব গরম, গরমের জন্য এত কষ্ট হচ্ছে। প্রতিদিন তাও একটু বাতাস থাকে, আজকে একেবারে বাউ বাতাস সব বন্ধ, গাছের পাতা মনে হচ্ছে নড়ছেই না, এত ধুম ধরে আছে। কালকে সন্ধ্যার সময় মানে আকাশে খুব মেঘ ছিল, তারপরে বাতাসও ছিল। ভাবছিলাম যে যাক মনে হয় আল্লাহর রহমতে একটু বৃষ্টি হবে, কিন্তু সেই দুই এক ফোঁটা মানে কোনো মতো বোঝা গেল যে বৃষ্টির পানি পড়তেছে। তারপরে দেখলাম যে না, কোনো বৃষ্টি নাই, শুধু বাতাসেই শেষ। আর এত ধুলা উঠছে বাতাসে, কি যে বলবো, অনেক ধুলা, ঘর ভর্তি হয়ে গেছে। তো আমি হলো সুন্দর করে মাছগুলা ভেজে নিয়ে এই যে যা যা মশলা দেওয়া লাগে সব কিছু দিয়ে মশলাটা কষিয়ে নিয়ে এখন মাছের তরকারিটা রান্না করে নেব। আর কবুতর রান্না করব, ওটাও মশলা করা হয়ে গেছে, সব কিছু ধোয়াও হয়ে গেছে, এখন শুধু রান্না করতে হবে। ভাতটা হয়ে গেলে ভাতটা নামিয়ে তারপরে আমি ছোট্ট কড়াইতে কবুতরের মাংসটা রান্না করে নেব। আর তাওহিদকে অনেক দিন কবুতরের বাচ্চা খাওয়ানো হয়নি, কারণ এদিকে যা বাচ্চা হয় বিক্রি করে দেওয়া হয়। তারপরে হলো আমার যে ছোট্ট বোন আছে নিপা, তখন ওর বাচ্চা পেটে ছিল, তখন ওকে দিতাম। এদিকে তাওহিদের বেশি একটা খাওয়াই হয়নি। তো ঠিক আছে, রান্না করে নিই।
এই যে মাছের তরকারিটা ভালোভাবে কষাই নিচ্ছি, আর ওই পাশে ছোট্ট কড়াইতে আমি কবুতরের মাংস চুলায় দিয়ে দিছি। আসলে যখনই ভয়েস দিতে লাগে তখনই গাড়ি ঘোড়া হাঁস মুরগি গরু ছাগল সব কিছুই ডিস্টার্ব করে, মানে ভয়েসটা পরিপূর্ণভাবে দিতেই পারি না, চারিদিকের এত কথা। তো ঠিক আছে, আমি রান্না করি, আপনারা দেখতে থাকেন। সামিরা বেশ কয়েকদিন ওর নানির বাড়িতে যায়নি, আর বাবুটাকে অনেকদিন দেখিও নাই। ওরা খুব ছোট বাচ্চা মানুষ ভালোবাসে। তো বাবু যে হাসপাতাল থেকে আসছে তারপরে সামিরা দেখিই নাই। তো বলছে আম্মু আমি শুক্রবার দিনকে যাব। তো এখন হলো এখনও বলতে পারছি না যাবে কি না। ওর আব্বু যদি দুপুরে চলে আসে তাহলে দেখা যাচ্ছে যে বিকেলবেলা ওর আব্বুই রেখে আসবে ওর নানির ওখানে। ও বলছে যে লাঞ্চের পরে আমার আর ডিউটি নাই। তো এখন দেখা যাক, যদি ওর আব্বু দুপুরে খেতে এসে আর না যায় তাহলে বিকেলবেলা তাওহিদ সামিরা ওরা দুইজনাই নানির বাড়িতে যাবে বেড়াইতে। এখন আবার শাকগুলা ভাজি করব। সামিরা বলছে আম্মু কলমি শাকটা ভাজি করো না, অনেক দিন আসলেই খাওয়া হয়নি কলমির শাকটা। তো আমি বললাম যে তাহলে এটা বেছে দাও, যেগুলো একটু শক্ত শক্ত এগুলো তো ফেলে দিতে হবে, তো একটু এগুলো বেছে দাও তাহলে আমি কুচি করে শাকটা ভাজি করে নিই। তো ও বেছে দিল, আমি এই যে তাও বেশি চিকন করতে পারিনি, একটু মোটা মোটাই হয়েছে। তো আমি একবারে তেলে দিয়ে ভাজি করে নিচ্ছি শাকগুলা।
ওয়াও।
দুপুরে রান্নাবাড়া শেষ করে ঘর দুয়ার পুরা ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিজে গোসল করে নামাজ পড়ে এখন আসলাম খাবার টেবিলে খাবার খেতে। তো সামিরা খাইছো? তোমার আব্বু খাইছে না? এখন আমি আর তাওহিদ খাইনি না। তাওহিদ তাওহিদ কত ভালো আমার জন্য বসে আছে আজকে তো।
আম্মু দেখো দেখো আম্মু, আম্মু দেখো পা খাই লিছে।
হুম,
আম্মু দেখো ওর মুখে।
আজকে আল্লাহর রহমতে অনেক তরকারি।
হ্যাঁ, আল্লাহর রহমত না।
হুম, আল্লাহর সব নিয়ামত, আল্লাহর নিয়ামতেই তো সব কিছু হয় বলো। তো এই যে আজকে দুপুরের খাবার হইল মাছের তরকারি, এখানে ভাত, এখানে হলো কবুতরের মাংস, তারপরে এই যে কচুর শাক, এখানে হইলো শুটকি মাছ দিয়ে কি শাক যেন বলে,
বলো, ও কলমির শাক, এটা শুটকি মাছ দিয়ে কলমির শাক, এরকম ঝোল ঝোল শাক আমরা কোনোদিন খাইনি। একজনা রান্না করছে, এটা আমাকে দিয়ে গেছে, আমি খেয়ে দেখব কেমন লাগে। আর এই যে এইটা আমাদের ভাজি, আমরা এভাবে ভাজি করে খাই কলমির শাক।
কলমে ঝোল
পেঁয়াজ রসুন বেশি করে দিয়ে, মরিচ, কাঁচামরিচ, শুকনো মরিচ দিয়ে ভাজি করি। আর এখানে হইলো শশা, কতখানি না শশা কাটলাম, এক বাটি শশা।
এটা ললা খায়,
সব শেষ, সব শেষ না,
আব্বু খাইছে, তোমার মেয়ে খাইছে কতগুলি।
সব মি খাই আর মেয়ের বাপ খাই। আমরা পরে আসি খাইতে, এসে কিছুই পাইনি। বলো,
ওই আম্মু দেখো,
দেখছো, মাত্র খাই গেল, তাও হয়নি, আবার খাচ্ছে। এই ভাইদের একটু ভাতটা দাও তো,
আমরা আবার খাবো।
খাও। তুমি কি খিচুড়ি খাইছো তখন?
খিচুড়ি আছে, খিচুড়ি আছে,
এ না বাবা, ওক ভাতটা দাও। হ্যাঁ খিচুড়ি আছে না? আছে।
আমি খাবো। সবাই
তাবিদ খিচুড়ি খাবে, এই যে এখনো এতখানি খিচুড়ি আছে। হ্যাঁ
কোথা খাওয়া দেখি আলু খাই, আলু
ওই তো, হ্যাঁ দাও, ওই গামলাতে দাও বসুক।
দে
তো ঠিক আছে, খাওয়া দাওয়া করে নি। শশা না বাবু, ওর ভিতরে একটু যে কবুতরের মাংস নাও, দেবো?
যাও। কবিতার করে সব আমি ধরেছি, আমার ঠুকাইছে, কোন না ধরি কাছে লিয়ে না, লিয়ে না, আমার বাচ্চাকে নিয়ে না।
হায় আল্লাহ, আম্মু তুমি কত দিলে?
ওই তো খাবে, ও ছোট না, তুমি কিন্তু নড়ায় না।
সে শুধু একটা গান গান দাও,
আম্মু হাত কাঁপছে,
একটু পরে খাবো, আমি এখন সব দিয়ে দেবো। ওরে বাবারে, এই শাক তো মনে হয় চাকরা করে রাখেছে কে রে, এত বড় বড় শাক হয়েছে, এ আল্লাহ।
কাটেনি তো।
ও দেখ, এই যে শুটকি, এই শুটকি তো আমিও কিনে আনছি আজকে।
পানি দাও,
আমরা শুটকি ভর্তা করে খাই, আমি দেখি কেমন লাগে। আকর আকর শাক
তখন দাও।
লাগছে, মোটামুটি ভালোই লাগছে। কোনো খাবার খারাপ বলতে হয় না, ওনাদের কাছে অনেক প্রিয় একটা খাবার, তাই না?
এখন আমি শুটকি মাছ এক পুরাও খাইনি।
একটাও হয়নি।
এখন বিকেলবেলা সামিরা যাচ্ছে ওর নানির বাড়িতে। ওর খালাতো ভাইকে ওর খুব দেখতে ইচ্ছা করছে। সেই অসুস্থ নিয়ে হাসপাতালে গেছি, তারপরে তার দেখা হয়নি, তাই না? হুম, এ কি একটা কথা হইল? তো ওর নাকি দেখার জন্য খুব মনটা ছটফট করছে বাবুকে দেখার জন্য। সে কথা আম্মু আজকে শুক্রবার আছে, আজকে বিকেলবেলা যাই, কালকে আবার বিকেলবেলা আসবো না। কিন্তু তোমার কিন্তু কালকেও স্কুল খোলা, তাই না? কালকে তোমার স্কুল কামাই যাবে আর তাহিদের প্রাইভেট কামাই যাবে। তবে এখন যাবে, কি করব, যাক দেখে শুনে যাও। তোর আব্বু আইছে? আবার কোনে যাচ্ছে? তেল নাই? এই আচ্ছা, দুটিতে একসাথে বাইরে দিবে, ও তো হাতে লেসছে
দুটিতে একসাথে লাগে, একসাথে তোলে।
তো ঠিকই তো আছে, ওই কলের উপরে নিলেই হবে না।
ওই দিয়ে সেই বার হয়।
যাও ভালো করে ধরে যাও, করো না আবার। আর ব্যাগটা কোলের পর করে ধরে দাও। এখন একদম একা হয়ে গেলাম, ছেলে মেয়ে নানির বাড়িতে চলে গেল, আবার কালকে সন্ধ্যায় আসবে, বিকেলে না আসলেও সন্ধ্যায় ওর আব্বু যায় নিয়ে আসবে। তো এখন একা একাই থাকি, এই জন্য বাচ্চাদের পাঠাইতে মন চায় না, একা একা থাকতে হয়, ভালো লাগে না। তো এখন বাচ্চাদেরও তো ইচ্ছে করে বেড়াইতে যায় নানির ওখানে। তারপরে আপনার ভাইয়া আছে, সমস্যা নাই, ও আজকে বাড়িতেই আছে, দুপুরে আসছে, দুপুরের পরে আর ডিউটিতে যায়নি, কালকেও ছুটি আছে, আপনার ভাইয়া বাড়িতে থাকবে। তো ঠিক আছে, খুব গরম লাগছে, এখন একটু বাইরে যাই বসি, নামাজ পড়ে উঠলাম। কারেন্ট আছে কিন্তু তাও ফ্যানের বাতাসটা অনেক গরম, একটু যাই বাইরে যাই বসে আসি, একটু আড্ডা উড্ডি মাইরে আসি, ভালো লাগবে সময়টা।